এই যে আমাদের গাড়ি দেখতে পাচ্ছ একবারে ধোয়া হয়ে গেছে, ঠিক আছে, একবারে ধুয়ে একবারে কমপ্লিট হয়ে গেছে। এখন বাজছে হচ্ছে 11টা, আর বেরোবার সময় হয়ে গেছে, আর রেডি হয়ে গেছে একদম চান টান করে খেয়ে দিয়ে একবারে। বন্ধুরা চলে এসেছি গাড়ির কাছে, আর এই হচ্ছে আমাদের গাড়ি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ গাড়ি একবারে রেডি, ঠিক আছে। আর আসতে আমার একটু লেট হয়ে গেল, কারণ হচ্ছে গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Truck driver lifestyle চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল 9টা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো তোমরা জানো বাড়িতে আছি, আর আজকে হচ্ছে মানে আজকে থেকে ডিউটি আবার শুরু করব। মানে আমাদের এখান থেকে পান্ডুয়া থেকে 12টায় ট্রেন আছে, 12:30টায়। তো সেই ট্রেনে আমি যাব হচ্ছে, ঠিক আছে। মানে বসে থাকলে হবে না, গাড়ি আমাদের লোড হয়ে গেছে, অন্য ড্রাইভার দিয়ে মালিক লোড করিয়ে নিয়েছে, লোড করে মোহাম্মদ বাজারে গাড়ি এসে দাঁড় করিয়ে দিয়েছে। দিয়ে আমি যাব ওখান থেকে গিয়ে গাড়ি নিয়ে আবার বেরিয়ে চলে যাবো, ঠিক আছে। তো 12:30টায় আমার ট্রেন আছে, ট্রেন ধরবো। তো তাই জন্য ভাবছি যে বাড়িতে আমার কিছু কাজ আছে, সেই কাজগুলো করে নিই। আর কাজ হচ্ছে আমাদের, দেখো এই যে এটা হচ্ছে আমার বাইক, ঠিক আছে। তো বাইকটা আমি মানে বাড়িতে পড়েই থাকছে, ওই জন্য ভাবছি যে এবারে বাইকটাকে একবারে সার্ভিস করে দিয়ে তারপরে যাব, ঠিক আছে। তো চলো এখন যাব হচ্ছে মানে আমাদের মন্ডলাই বাজারে, আর ওখানে গিয়ে বাইকটা সার্ভিস করিয়ে দেবো। সার্ভিস করিয়ে আর সব যেসব কাজগুলো আছে সেসব কাজগুলো করিয়ে দিয়ে তারপরে একবারে খেয়ে দিয়ে দিয়ে বেরোবো, ঠিক আছে। তো চলো এখন যাই হচ্ছে মন্ডলাই বাজারে। তো বন্ধুরা চলে এসেছি বেরুই মোড়, আমাদের বাড়ি থেকে এটা হচ্ছে মানে 2 কিলোমিটার দূরে। আর এইখানে এসেছি, এটা হচ্ছে মানে সার্ভিস সেন্টার। এখানে মানে বড় লরি, মানে চার চাকা, মারুতি, মানে সবকিছু এখানে ধোয়ার ব্যবস্থা আছে, ঠিক আছে। তো আর এই আমার বাইকটা এখানে ধুচ্ছে, ঠিক আছে। তো ধোয়া হয়ে গেলে সার্ভিস করে নিচ্ছি, কারণ হচ্ছে বাইকটা অনেক নোংরা হয়ে আছে। এবার আমি যেহেতু থাকবো না, সেই কারণে আর কি বাইকটা ধুয়ে নিচ্ছি। আর আমার বাড়িতে মানে আমি ছাড়া আর চালাবার কেউ নেই, ঠিক আছে। সাইল আছে, কিন্তু এতে এখনো বাইক চালাতে পারে না, খুবই ছোট, সেই কারণে আর চালাবার আমি থাকলে যতক্ষণ থাকি ততক্ষণ আমিই চালাই বাইক। তো ওই জন্য ভাবছি ভালো করে ধুয়ে ধায়ে পরিষ্কার করে একবারে রেখে যাই, আবার যখন আসবো তখন আবার চালানো হবে, ঠিক আছে। আর এই যে এখানে আমার মেয়ে তামান্না, ও দাঁড়িয়ে আছে এখানে, আমরা তিনজনা এসছি। তো বন্ধুরা এই যে আমাদের গাড়ি দেখতে পাচ্ছ একবারে ধোয়া হয়ে গেছে, ঠিক আছে, একবারে ধুয়ে একবারে কমপ্লিট হয়ে গেছে, সব ওকে, ঠিক আছে। তো চলো এবার মানে যাব হচ্ছে বাড়ি, আর 10টা বেজে গেল, এবার বাড়ি যাব। আর বাড়ি গিয়ে এবার মানে বেরোবার এবার তৈরি করবো, কারণ সময় হয়ে আস। তো চান টান করবো, খাওয়া দাওয়া করবো, ওর মধ্যে হয়ে যাবে, ওকে। তো চলো এখন যাই বাড়ি। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 11টা, আর বেরোবার সময় হয়ে গেছে, আর রেডি হয়ে গেছে একদম চান টান করে খেয়ে দিয়ে একবারে রেডি। তো চলো এখান থেকে বেরোই, আর বেরিয়ে যাবো হচ্ছে পান্ডুয়া। পান্ডুয়া থেকে ট্রেন ধরবো, 12:30টায় ট্রেন আছে, তো ট্রেন ধরে একবারে যাবো হচ্ছে সাঁইথিয়া, ঠিক আছে। আর এই হচ্ছে আমার ছেলে, চলো আব্বু যাচ্ছি, টাটা।
আর এই হচ্ছে মেয়ে তামান্না, চলো যাচ্ছি। হ্যাঁ, আর এই হচ্ছে আমার মা। তো চলে যাচ্ছি আমি, বুঝলে?
হ্যাঁ যা বাবা, ভালো করে যাবে, ফোন টোন করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন কতদিন থাকবে না গো।
আর এই হচ্ছে সাহিল খাওয়া দাওয়া করছে, ঠিক আছে।
কালকে পরে হলো বললাম আর দুদিন থাক, বলছে না থাকলে হবে না।
হ্যাঁ, কাজ আছে, যেতেই হবে।
যা ফোন ফোন করবে, ভালো করে যাবে।
হ্যাঁ, তোমরা ভালো করে থাকবে। হ্যাঁ, আর আমার গাড়ি এই যে দেখতে পাচ্ছ, ঘরে একবারে তুলে দিয়েছি, কারণ আর এই হচ্ছে আমার বাড়ি, ঠিক আছে, দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার বাড়ি।
হ্যাঁ।
আর এটা হচ্ছে আমাদের বাড়ির সাথে হচ্ছে আমার মায়ের দোকান, ঠিক আছে। তো আমার মাকে এই দোকানটা করে দিয়েছি, তো এই দোকানটা আমার মা চালায় একদম বাড়ির সাথেই, মুদিখানা দোকান এটা। তো বন্ধুরা চলো বেরিয়ে গেছি, এখন যাচ্ছি। আর এখান থেকে মানে কিছুটা গিয়ে সামনে এটা হচ্ছে আমাদের গ্রামের ঢালাই রাস্তা, তো সামনে ওই বাগানটা আছে, বাগানের কাছে গিয়ে ওখানে আমাদের অটো ধরবো, আর অটো ধরে একবারে যাবো হচ্ছে পান্ডুয়া স্টেশনে, ঠিক আছে। তো বন্ধুরা চলে এসেছি পান্ডুয়ায়, ঠিক আছে, পান্ডুয়া স্টেশনে। এই হচ্ছে আমাদের পান্ডুয়া স্টেশন, দেখতে পাচ্ছ, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের পান্ডুয়া স্টেশন। আর এখন বাজছে হচ্ছে 12টা, তো আর এখন পান্ডুয়া স্টেশনে এসে পৌঁছলাম। আর আমার ট্রেন আছে হচ্ছে 12:30-এ, 12:30টায় আমি ট্রেন চাপবো, আর মোটামুটি সাঁইথিয়ায় 3:30-এর মধ্যে আমি ঢুকে যাবো, ঠিক আছে। তো চলো এখন অপেক্ষা করি ট্রেনে, ট্রেন চেপে যাই, ওকে। আর আমরা মানে যে ট্রেনটায় যাবো সেটা হচ্ছে মানে জয়নগর এক্সপ্রেস, মানে এটা হাওড়া জয়নগর এক্সপ্রেস। তো এই ট্রেনটা মানে মানে পুরো একবারে মানে আমাকে আর চেঞ্জ করতে হয় না, পুরো একবারে মানে যেখানে চাপবো পান্ডুয়া থেকে একবারে মানে একটা ট্রেনে আমি পুরো সাঁইথিয়া চলে যাবো। এই একটা সুবিধা মানে এই ট্রেনটা আমার খুব হয়। বন্ধুরা চলে এসেছি গাড়ির কাছে, আর এই হচ্ছে আমাদের গাড়ি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ গাড়ি একবারে রেডি, ঠিক আছে। আর আসতে আমার একটু লেট হয়ে গেল, কারণ হচ্ছে ট্রেনটা আধ ঘন্টা এক ঘন্টা প্রায় লেট চলছিল, সে কারণে আসতে আমাদের অনেক লেট হয়ে গেল। তো যাই হোক, ফাইনালি গাড়ির কাছে পৌঁছে গেছি, কোনো অসুবিধা হয়নি, রাস্তায় ঠিকঠাকভাবে পৌঁছে গেছি। আর আমাদের গাড়ি মানে লোড হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ, দেখো মানে লোড হয়ে আছে, দেখতে পাচ্ছ গাড়ি আমাদের লোড হয়ে আছে, মানে হাফ ইঞ্চি মাল লোড হয়েছে আমাদের, ঠিক আছে। তো কোথাকার কি মাল লোড হয়েছে সেটা তো আমি জানি না, তো আনন্দদাও আছে, তো আনন্দদা আসুক, তারপর জানা যাবে কোথাকার কি আমাদের মাল লোড হয়েছে। তো আনন্দদা বলো, কেমন আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছো? ঈদ কেমন কাটলো?
ঈদ খুব সুন্দর ভালোই কাটলো।
ভালোই কেটেছে। আর আমাদের মালটা কোথাকার কি লোড হয়েছে?
এখন পাঁচলা যাব, বাউড়িয়া,
পাঁচলা, বাউরিয়া, বাউরিয়া পাঁচলার মাল লোড হয়েছে, তাই তো? Half inch.
Half inch মাল।
ঠিক আছে বন্ধুরা, চলো তাহলে আমরা বেরোই এখান থেকে। আর এখন মানে যেতে হবে, অনেক রাস্তায় পড়ে আছে, ঠিক আছে। তো যাই দেখি কত দূর কি যেতে হয়, এমনি খুব গরম আছে আর লেট হয়ে গেল একটু যেতে আজকে, মানে 3:30টায় আমি এখানে চলে আসার কথা, কিন্তু 5টা বেজে গেল আসতে। তো যাই হোক চলে এসেছি, আর কোনো অসুবিধা নেই। তো এবার চলো বেরোই তাহলে, ওকে। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 9টা, আর আমরা এখন আছি হচ্ছে বোলপুর। বোলপুর যে শিবতলা বলে, এই যে এদিকে সামনেই আছে হচ্ছে শিবতলা, কিছুটা গিয়েই 1-1.5 কিলোমিটার গিয়ে তারপরে শিবতলা, ঠিক আছে। আর এখন বাজছে হচ্ছে 9টা, আর আমরা এখন এসে এখানে পৌঁছালাম। আজকে আমাদের মোটামুটি গাড়ি সারা রাতই চালাতে হবে, কারণ হচ্ছে আমাদের এখনো ফাস্ট্যাগ এখনো রেডি হয়নি। তো সারা রাতই এখনো আমাদের আজকে এই মানে বর্ধমান হয়ে আরামবাগ হয়ে ওই দিক দিয়ে ঘুরে ঘুরে আমাদের যেতে হবে, ঠিক আছে। আর কটা দিন টাইম লাগবে, তারপর ফাস্ট্যাগ আমাদের রেডি হয়ে যাবে। আর আমার দাদার ব্যাপারে মানে কমেন্ট করেছো তোমরা যে গাড়ি চালানো এসব মানে লাইসেন্স করার ব্যাপারে এসব ব্যাপারে যে তোমরা কমেন্টগুলো করেছো। তো দেখো একটা কথা হচ্ছে, যে কোনো জিনিস করতে গেলে নিজেকেও চেষ্টা করতে হবে, নিজেকেও বহুত চেষ্টা করতে হবে যে আমি এই মঞ্জিলটায় উঠবো, ঠিক আছে। এই আনন্দদা যে আছে আমার সাথে এখন, আনন্দদার সাথে তোমরা দেখছো, আনন্দদা মানে গাড়ি চালানোর খুব ইচ্ছে, গাড়ি চালানো মানে শিক্ষার খুব ইচ্ছে, মানে এতদিন মানে কেউই শেখায়নি। তো আমাকে এবার বলছে যে আর গাড়ি চালানো আমি শিখতে চাই। হ্যাঁ শিখতে পারবে, না পারার কি আছে, এবার তার জন্য নিজেকেও চেষ্টা করতে হবে। এ তো আর ধরো এটা তো আর শরবত নয় যে কোনো ওষুধ নয় আমি গুলে খাইয়ে দিলাম তুমি শিখে গেলে, তা নয়। এটা মানে এটা শিখতে গেলে নিজেকেও বহুত চেষ্টা করতে হবে। আমরা যেভাবে চেষ্টা করে শিখেছি, ড্রাইভার যে গাড়ি চালাচ্ছে কেমন, মানে খালি গাড়ি গিয়ার বাম্পার পার হতে গেলে ক নম্বর গিয়ারে পার হচ্ছে এইগুলো দেখতাম, লোড গাড়ি ক নম্বর গিয়ারে পার হচ্ছে এইগুলো দেখতাম, বাম্পার, ঠিক আছে। এইসব দেখে দেখে এগুলো অভিজ্ঞতা করে তবে গাড়ি চালানো আমরা শিখেছি। যাই হোক এখন আনন্দদা বলছে গাড়ি চালানো শিখবো, তো আনন্দদাকেও গাড়ি চালানো শেখাতে হবে আস্তে আস্তে। এবার আনন্দদাকেও ট্রায়াল দিতে হবে। যে মেন কথা হচ্ছে আনন্দদা মানে পুরো একবারেই মানে পুরো নতুন আছে, ঠিক আছে। সে কারণে আনন্দদা গাড়ি চালিয়েছো তুমি কোনোদিন? গাড়ি বাড়িয়েছো? মানে ধরো গাড়ি গিয়ার লাগিয়ে বাড়িয়েছো, এরকম কোনোদিন হয়েছে? এক হাতও বাড়াওনি কোনোদিন? স্টার্ট করেছো? এই স্টার্টটা করেছো, ওটা তো সবাই পারবে স্টার্টটা, কিন্তু আনন্দদা গাড়ি মানে কোনোদিনই বাড়ায়নি। এখন আনন্দদাকেও মানে আস্তে আস্তে ট্রায়ালিং দিতে হবে যে গাড়ি চালানো কিভাবে হয় এসবগুলো শেখাতে হবে আস্তে। তো ঠিক আছে চলো তাহলে ওদিকে যাই আমরা। আর খাওয়ার ওয়েদার আজকে ভালো আছে, বেশ খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ঠিক আছে। ওয়েদারটা মোটামুটি রাতের ওয়েদার খুব ভালো আছে, টায়ারও অত গরম হবে না, তো আমাদের টেনে টেনে যেতে হবে, ঠিক আছে। কিন্তু ভোরের মধ্যে পাঁচলা ঢুকতে হবে বাউরিয়া, ওই জন্য টেনে টেনে যেতে হবে। তো চলো এখন যেতে থাকি। আর খাওয়া দাওয়া ভাবছি বর্ধমান পার করে আরামবাগ রোডে গিয়ে ওই সাইডে আমরা খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। এখন বাজছে হচ্ছে 11টা, আর আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে বর্ধমান। বর্ধমান থেকে যে আরামবাগ রোড, এই যে দেখতে পাচ্ছ, তো আরামবাগ রোডে আমরা চলে এসেছি।
মানে এখনো আরামবাগ যাইনি, আরামবাগ এখনো পুরো রাস্তায় পড়ে আছে। তো 11টা বেজে গেছে, আর এইখানে একটা একটু হোটেল আছে। তো আনন্দদা বলছে তো চলো তাহলে আজকে খাওয়া দাওয়া এখানে করে নিই, খেয়ে দিয়ে আবার চলতে থাকবো। আর এই আনন্দদা খাবার অর্ডার করেছে। কি অর্ডার করেছে খাবার?
তো খাবার অর্ডার করেছি রুটি ভাজা।
আর কি, রুটি আর ভাজা অর্ডার করেছে, তাই তো?
হ্যাঁ,
এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। আনন্দদা যেটা অর্ডার করেছে তো সেটা হচ্ছে এই যে ভাজা আছে, আর মিক্সচার ভাজা এটা, আর হচ্ছে রুটি। আর আমারও এই যে সেম আছে, মিক্সচার ভাজা আর রুটি, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করি, করে এখনো অনেক রাস্তা, প্রায় এখনো অর্ধেক রাস্তা এসছি মাত্র, এখনো মানে পুরো রাস্তা পড়ে আছে। তো এই হচ্ছে ভাজা আর এই হচ্ছে রুটি। গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে আমাদের ব্লগের এটা হচ্ছে পরের দিন। আর এখন আমরা আছি এই রোডটা যে দেখতে পাচ্ছ, তো এই রোডটা হচ্ছে আমতা রানীহাটি রোড, ঠিক আছে। এই রোডটা সোজা একবারে রানীহাটি যাচ্ছে আমতা থেকে। তো মানে সারা রাত লেগে গেল, মানে সারা রাত গাড়ি চালাবার পর আমরা এখন এখানে এসে পৌঁছালাম। তো এখনো মানে এখান থেকে আমরা যে যাব হচ্ছে পাঁচলা, মিনিমাম এখনো আমাদের মিনিমাম 25-30 মিনিটের রাস্তা আছে, তবে আমরা রানীহাটি হয়ে পাঁচলা পৌঁছাবো। এই রাস্তায় মানে একটু ঘুরে ঘুরে আসতে হচ্ছে বলে বহুত টাইম লেগে যাচ্ছে, ঠিক আছে। আমরা রাত 11টায় খাওয়া দাওয়া করে গাড়ি ছেড়েছিলাম বর্ধমানে ওই থেকে, তারপরে এবার রাস্তাটা সিঙ্গেল রাস্তা, কাজ হচ্ছে, কোথাও কোথাও জাম লেগে আছে, এইভাবে দেরি হয়ে তারপর টায়ার গরম হচ্ছে, টায়ারও ঠান্ডা করতে হচ্ছে, ওই জন্য আসতে এত লেট হয়ে গেল, ঠিক আছে। এখন বাজছে হচ্ছে 5:30, এখন এখানে এসে আমরা পৌঁছেছি। তো পাঁচলা থেকে আমাদের লেবার উঠবে, দিয়ে তারপর আমরা খালির পয়েন্টে যাব, ঠিক আছে। তো চলো এখন যাই। আর চা পানি এখন আমাদের কিছু খাওয়া হয়নি, ভাবছি রানীহাটি মোড় ঘুরে তারপরে আমরা ওইদিকে চাটা খাবো, কেন ওইদিকে সার্জেন এসে গেলে আবার ঝামেলা আছে রানীহাটি মোড়ে, ঠিক আছে। তো চলো যাই। এখন আমরা পাঁচলা থেকে বাউরিয়া রাস্তায় ঢুকে পড়েছি। তাই এটা হচ্ছে পাঁচলা বাউরিয়া রাস্তা। আর এই মানে আনলোডিং খালির পয়েন্ট অবধি রাস্তাটা পুরোটা এরকম, এর থেকেও সিঙ্গেল আছে, আবার ভেতরে গিয়ে
এর থেকেও সিঙ্গেল। চ্যাংরাইল রোডে ঢুকবো, আরও সিঙ্গেল।
আরো সিঙ্গেল, তাই না?
আর চ্যাংরাইল রোডে আরও সিঙ্গেল আছে।
কি রোড ওটা, যে রোডে আমরা ঢুকবো?
চ্যাংরাইল।
চ্যাংরাইল। হ্যাঁ, তো চ্যাংরাইল রোডে আমরা ঢুকবো। আর লেবার আমাদের গাড়িতে নেই, এই যে দেখতে পাচ্ছ লেবার গাড়িতে নেই। তো লেবার হচ্ছে অন্য চলে গেছে, আমাদের একটু ঢুকতে দেরি হয়েছে, ওরা অন্য গাড়িতে চলে গেছে। তো ওই গাড়ি খালি করে ওরা আবার আমাদের গাড়ি কাছে চলে আসবে, তাই তো আনন্দদা? এই কথা হয়েছে লেবারের সাথে।
তো চলো এখন যাই খালির পয়েন্টে, দিয়ে দেখি গাড়িটা খালিতে লাগাবার চেষ্টা করি তাড়াতাড়ি। তো বন্ধুরা চলে এসেছি আমরা বাউরিয়া, যেখানে আমাদের গাড়ি খালি হবে। বাউরিয়ার ভেতরে যে রেলগেট আছে, রেলগেট থেকে আমরা পার করেই ডান দিকে একটা রাস্তা ঢুকেছে, তো ওই রাস্তাতে ঢুকেই আমাদের গাড়ি খালি হচ্ছে। আর জায়গা মোটামুটি মানে সেরকমই জায়গা, টাউনের ভেতর জায়গা কেমন হবে বলো, রাস্তার ওপর একবারে দাঁড়িয়ে খালি হচ্ছে, ঠিক আছে। জায়গা টাউনে যেরকম হয় সেম সেম সব জায়গা সেরকমই খালি হচ্ছে, ঠিক আছে। এখন খালি হোক, প্রথমে আমাদের খিড়কি খালি হচ্ছে, তারপরে আমরা ব্যাগডালাটা লাগাবো। আর খালি করে দেখা যাক যে আজকে আবার মানে দাঁড়াতে হয় না মাল পেয়ে যায়, দেখা যাক। পেয়ে গেলে তো খুব ভালো হয়, যে খালি করে গিয়ে যদি ভাড়া হয়ে যায় তাহলে খুবই ভালো হয়। আবার যদি দাঁড়াতে হয় তো আবার মানে সারাদিন দাঁড়াতে হবে, ঠিক আছে। এখন জানি না কি হবে, এখন খালি হোক, হয়ে তারপর আমরা যাই দেখি, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড বাই বন্ধুরা।